এসো না, নিচে নাম আম্মু, নিচে মনে হয় নামবে। নাম, নিচে নাম সোনা, নাম নাম পাখি। উপরে আর যাস নে, নিচে নাম, আর যাস নে। দেখো কি করে বেড়াচ্ছে, নিচে নেমে যা। এই নিচে নাম, নিচে নাম সোনা, নিচে নাম। এই সোনা, এত দুষ্টু, কি করে দেখি। ও নিচে নামলে যে নিয়ে আসবো। নামো সোনা, নিচে নামো পাখি। আর উপরে যায় না, উপরে যায় না, উপরে আর যাস নে, উপরে আর যাস নে, নিচে নাম। তো দেখতেও পাচ্ছি না কি। ও ওই যে আবার ওই পাশে যাচ্ছে। এটা কোনো কথা হলো? ওই ছাদের পর যাচ্ছে, ওই ট্যাঙ্কির পর যাচ্ছে। আয় চিংড়ি মাছ নিয়ে যা, চিংড়ি মাছ খাবি তো। এই শোনা, আয় চিংড়ি মাছ নিয়ে যা। দেখছো এত দুষ্টু হইলে আমি কি করে পারবো? দেখো বাইরে চলে গেছে, কেমনটা লাগে। আমি সব কাজ ফেলাই রেখে এখন সকালবেলা রান্না করব, বাচ্চাদের স্কুল আছে, কোচিং আছে, স্কুলের না টাইম চলে গেছে, ওরা স্কুলে এখন কোচিংয়ে যাবে। দুপুরবেলা রান্না ঠিক মতো না করলে আমি কী করে বাচ্চাদের খাইতে দেবো? ওর পিছনে এখন আমি কি করবো? ওর এখন ধরে না আনা পর্যন্ত আমি কোনো কাজ করতে পারবো না। ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই শোনা, এদিক তাকা, এই যে এদিক তাকাবি তো। এই দেখ, এই দেখ, চিংড়ি মাছ নিয়ে আসতেছি আমি, দাঁড়া, আয় এদিক তাকা। এই যে তো বড় দুষ্ট কি। এই দেখ চিংড়ি মাছ নিয়ে আসি আমি, আয়। আসবি তো? অন্য বিড়ালে কামড়াই দেবে নে, চলে আসো। এই শোনা, দেখো কি করছে। মনে করলাম এ পাশ থেকে নামবে, তা নামলো না। কি করে বেড়াচ্ছে দেখো রোদের ভিতরে, মানে সারা পাইছে বলে কথা। যা কামড়াই দেবে নে, মানসি কামড়াই দেবে নে, কুকুরি কামড়াই দেবে নে, যা। এখন আবার লাফ দেবে ওইখান থেকে, দেখো। ওই লাফ দিয়ে আবার এই ছাদের পরে আইছে।
এই টিনের পর আইসে এখন নিচে নামলি হয়, নিচে নামবে না কিনা সেটাই তো বুঝতেছি না আমি, ও যে কি করবে নে। নিচে নামলি আমি ধরে নিয়ে আসতাম, নিচেই তো নামতেছে না, বিয়াদব। এই শুনো, এই পাখি, মানে এখন ওই ছাদে উঠতে চাচ্ছে আমার যা মনে হয়। ওই ছাদে উঠলে আজকে তোর মায়ের হবে, উঠবি না ওই ছাদে।